এই নামাজকে কিভাবে ফরজ করা হয়েছে, নামাজ কখন কি অবস্থায় ফরজ হয়েছে আপনারা জানেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবম নবুয়তের নবম বছর যখন বিশ্বনবীর সমস্ত আমে হজ দুঃখের বছর, নবীজি যখন কঠিন অবস্থায় ছিলেন, তার প্রিয়তমা স্ত্রী ইন্তেকাল হয়ে গেছে, প্রিয় চাচার ইন্তেকাল হয়ে গেছে, দাদার ইন্তেকাল হয়ে গেছে, যারা তাকে প্রোটেক্ট করতো, সুযোগ সুবিধা দিত, সমস্ত মানুষগুলো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এমন সময় বিশ্বনবী একা হয়ে গেলেন। চিন্তা করলেন, ঠিক আছে, মক্কার মানুষরা তো দ্বীনের দাওয়াত শুনল না, তাইফের মুসলমানদেরকে আমরা তাইফের কাফেরদেরকে আমরা দ্বীনের দাওয়াত দিই। হতে পারে মক্কার মানুষগুলো ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, হয়তো তাইফের মানুষগুলো দ্বীনের দাওয়াতকে গ্রহণ করে নেবে। প্রিয় বন্ধুরা আমার, নবীজি তাইফের প্রান্তরে দাওয়াত দিতে গেলেন। তাইফের প্রান্তরে কী ঘটনা আপনাদের জানা আছে? বিশ্বনবী তাইফের প্রান্তরে যখন দাওয়াত দিতে গিয়েছেন, তাইফের কাফের লিডাররা, নেতারা নবীজির পিছনে ছোট ছোট বাচ্চাদেরকে লেলায়া দিছে। তারা নবীজির পাথর মেরেছে, নবীজিকে রক্তাক্ত করেছে, আঘাতে জর্জরিত করেছে। এমনকি আমার নবীর দেহ থেকে এত রক্ত ঝরেছে, নবীজির মাথার রক্তগুলো ঝরতে ঝরতে পায়ের জুতার নিচে চলে গেছে। আমার নবীর পায়ের তলা রক্ত জমাট বেঁধে জমাট বেঁধে রক্ত শক্ত হয়ে পায়ের সাথে লেগে গেছে, জুতার পা আলাদা করা যায় না। এমন কঠিন পরিস্থিতিতে আমার নবী তাইফের ভূখণ্ডে দাওয়াত দিতে গেছিলেন। নবী কেমন মায়ার নবী! নবীজি ক্লান্ত হয়ে, শ্রান্ত হয়ে, রক্তে জর্জরিত হয়ে যখন আঙ্গুরের বাগানে এসে বসলেন, বসার পর জিবরাইল আমিন চলে এসেছে। জিবরাইল আমিন আসার পর নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন, যদি আপনি বলেন এ তায়েফবাসীদের পুরো ভূখণ্ডটা আসমানে নিয়ে উল্টে দিতে, তাহলে আমি এদেরকে উল্টে শাস্তি দেব। যদি বলেন তায়েফের এ পাশের পাহাড় আর ওই পাশের পাহাড়, দুই পাশের পাহাড়কে চাপা দিয়া মাঝখানে তায়েফের ভূখণ্ডের বাসিন্দাদেরকে পাহাড়ের চাপা দিয়া নিষ্পেষিত করে দিব, শেষ করে দিব, তাহলে আমি তাই করব। জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আদেশ করুন কি করতে হবে, আপনি যাই বলবেন আজকে তাই করব। তায়েফের মুসলমানদের, তাইফের মানুষগুলো আপনার দাওয়াতকে অবহেলা করতে পারে, কিন্তু আপনার উপর এমন নির্যাতন তারা করতে পারে না। যিনি রহমাতাল্লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী, আপনাকে রক্তাক্ত করেছে তো করেছেই, এমনকি আপনার রক্ত পায়ের নিচে গিয়ে জুতার সাথে লেগে জমাটবদ্ধ হয়ে গেছে। তখন জিব্রাইল আমিনকে বিশ্বনবী যেই কথা বললেন, কারণ এটা একমাত্র নবীজির পক্ষেই বলা সম্ভব। নবীজি বললেন, ও জিব্রাইল, হয়তো আজকে তারা কালিমা পড়ে আমার দাওয়াতে মুসলমান হয় নাই, কিন্তু হতে পারে ভবিষ্যতে তাদের গর্ভ থেকে জন্ম নেওয়া, তাদের ঔরস থেকে জন্ম নেওয়া সন্তানগুলো পড়তে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তায়েফেতে গেলেন রাসূল ইসলাম প্রচার করিতে, তাইফেতে গেলেন রাসূল ইসলাম প্রচার করিতে, তাইফবাসী মারল পাথর এতিম নবীর শরীরে। এজন্য প্রিয় বন্ধুরা আমার, সে দয়ার নবী ক্লান্ত শ্রান্ত হয়ে রহমাতাল্লিল আলামিন নবী ব্যথা ভরা মন নিয়ে যখন মক্কায় ফিরে আসলেন, তখন মক্কার লোকেরা ঠাট্টা তামাশা করতে লাগলো, তোমার সন্তান চলে গেছে, তোমার কওমের লোক তোমার কথা শুনে না, তাইফের মধ্যে গেছো, সেখানেই তোমার কথা কেউ শোনে নাই, কি করবা, তুমি তো নির্বংশ হয়ে যাইবা। আল্লাহ পাক সূরা দোহা নাজিল করে দিলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। তোমার রব তোমাকে ভুলে যান নাই, তোমার রব তোমাকে ছেড়ে দেন নাই হে নবী, তোমার রব তোমাকে মনে রেখেছেন। আল্লাহ পাক তার নবীর মনের সকল ব্যথাকে দূর করার জন্য জিবরাইল আমিনকে বুরাক দিয়া পাঠাইয়া দিলেন। এক রাতের কয়েক সেকেন্ডের মধ্যে বিশ্বনবীকে মক্কা থেকে মসজিদুল আকসায় সফর করাইলেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। মসজিদুল আকসায় নিয়ে সেখান থেকে নবীজিকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, সপ্তম আসমান, সিদরাতুল মুনতাহা, আরশে মুআল্লার কাছে নবীজিকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর আল্লাহ পাক তার বন্ধুর মনের ব্যথাকে দূর করার জন্য, বন্ধুর আত্মীয় স্বজনকে হারানোর যন্ত্রণা, তার কওমের নির্যাতনের যন্ত্রণা, ভিন দেশে গিয়ে দাওয়াত দেওয়ার পর, তার দুধ মায়ের এলাকা সেখানে দাওয়াত দেওয়ার পর সেখানের জাতিরা যেই আচরণ করেছে, সেই সমস্ত যন্ত্রণাকে আল্লাহর নবীর দূর করার জন্য আল্লাহ পাক তার নবীকে নিজের কাছে, তার বন্ধুকে নিজের কাছে ডেকে নিলেন। কত কাছে নিয়ে গেলেন? সূরা নাজমের মাঝে আল্লাহ পাক বলেন, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আল্লাহ পাক নবীজিকে এত কাছে নিলেন, এত কাছে নিলেন, দুইজন যোদ্ধা যখন যুদ্ধ করে, তাদের মধ্যে যখন যুদ্ধের পরিসমাপ্তি ঘটে, তখন তারা সন্ধি করতে গেলে কি করে? একজন যোদ্ধার বর্শাকে আরেকজন যোদ্ধার বর্শার সাথে লাগায় দেয়, একজন যোদ্ধা তার ধনুককে আরেকজন যোদ্ধার ধনুকের সাথে লাগায় দেয়। আমার হাতে একটা লাঠি, আপনার হাতেও একটা লাঠি, দুইজনের লাঠি যদি দুইটার সাথে দুইটাকে মিলাই, বলেন তো আমরা দুইজন কাছে হব নাকি? একটা ধনুক আর বর্ষা তীর কিন্তু বেশি বড় হয় না। একটা ধনুক, দুইটা ধনুক যত কাছে, দুইজন যোদ্ধা দুইটা ধনুককে একসাথে মিলাইলে যত কাছে হয়ে যায়, আমার আল্লাহ বলেন, এই দুই যোদ্ধা সন্ধি প্রকাশের সময় যত না কাছে চলে আসে, আমি আমার নবীকে এর চাইতেও বেশি কাছে আমি আল্লাহ নিয়ে আসলাম। সুবহানাল্লাহ।
এবার চিন্তা করে দেখেন, এত কাছে নিয়ে আসার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 50 ওয়াক্ত নামাজ দিলেন। কয় ওয়াক্ত নামাজ? 50 ওয়াক্ত। আল্লাহর নবীকে আল্লাহ পাক উপহার দিলেন, পুরস্কার দিলেন। কোথায় নিয়ে? একেবারে আরশে মুআল্লায় আল্লাহর কাছে নিয়ে। আল্লাহু আকবার বলবেন না? একেবারে আল্লাহর কাছে নিয়ে আল্লাহ পাক 50 ওয়াক্ত নামাজ দিলেন। মুসা আলাইহিস সালামের কাছে আসলেন, তিনি বললেন পারবে না। বনি ইসরাইল ইহুদিরা দুই ওয়াক্ত পড়তে পারে নাই, 50 ওয়াক্ত আপনার উম্মত কেমনে পড়বে? তখন আল্লাহর কাছে গিয়া 5 ওয়াক্ত কমাইলেন 45, আবার কমাইলেন 40, আবার কমাইলেন 35, আবার কমাইলেন 30। এভাবে আসতে আসতে যখন 5 ওয়াক্ত নামাজের মধ্যে আসলো, মুসা আলাইহিস সালাম বললেন আবার যান, 5 ওয়াক্ত থেকে কমায়া নিয়ে আসেন। তখন আল্লাহর রসুল বললেন এর চাইতে আমি আর বেশি কমাইতে পারবো না, আমার লজ্জা লাগে। আল্লাহ পাক খুশি হয়ে গেলেন। আল্লাহ পাক বললেন 5 ওয়াক্ত তোমার জন্য, তোমার উম্মতের জন্য হে আমার হাবিব, কিন্তু তোমার উম্মতের মধ্যে যারা এই 5 ওয়াক্ত সালাত যথাযথ সময়ে আদায় করবে, আমি রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলাম, আমি তাদের প্রতি খুশি হইয়া তাদেরকে 50 ওয়াক্ত নামাজ আদায় করার সওয়াব আমি তাদের আমল নামায় লিখে দেব।